অনলি 320 টাকা বক্স। ছোট আছে আপনার 35 টাকা, 170 টাকা ডজন। প্লাইবোর্ড স্কেল আছে আপনার 65 টাকা ডজন। পাতা মেশিন আছে 470 টাকা ডজন। পেন্টিং সেট হচ্ছে 260 টাকা। কেপিগাম এটা হচ্ছে 45 টাকা। জ্যাকসিন পার্মানেন্ট মার্কার অনলি 165 টাকা ডজন। ম্যাজিক কলম এটা খুবই চলে, এটা হচ্ছে অনলি 800 টাকা বক্স। ওটা হচ্ছে 52 টাকা, বড়টা হচ্ছে 105 টাকা, 24 কালারটা হচ্ছে 200 টাকা, অনলি 16 টাকা 50 পয়সা। 24 পিসের বয়াম 68 টাকা, অনলি 260 টাকা ডজন। C3 colour বড়টা ধরবো হচ্ছে 45 টাকা, 10 পিসের দাম অনলি 70। বোর্ড মার্কার আছে 165 টাকা, 30 পিসের দাম 480 টাকা, অনলি 70 টাকা। বড়টা আছে 130 টাকা, ছোট নটা ধরবো অনলি 35 টাকা, এটা 460 টাকা বক্স। বড় মেশিনটার দাম ধরবো 185 টাকা পিস, এটা হচ্ছে 130 টাকা ডজন, 200 টাকা, 300 টাকা, 400 টাকা। মানিপঞ্চ হচ্ছে 150 টাকা ডজন। ছোটটা আছে 230 টাকা, বড়টা আছে 480 টাকা। এটা বর্তমান রেট হচ্ছে 790 টাকা বক্স, 70 টাকা প্যাকেট। ব্লু ড্রপ এগুলো অনেক চলে, এটা অনলি 20 টাকা পাতা, অনলি 90 টাকা ডজন। ডোমসের ওয়াও সেট অনলি 85 টাকা। পাসওয়ার্ড ডায়েরি আছে, লক ডায়েরি আছে, এই কস্টিপে অনেকগুলো কোয়ালিটি হয়। এটা ধরবো হচ্ছে 390 টাকা বক্স, 105 টাকা পাতা। পুষ্পিন আছে, এগুলো হচ্ছে 600 টাকা ডজন।
মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমত, অশেষ রহমত।
তো মাহবুব ভাই অনেকদিন পর আসলাম আপনার দোকানে। আপনার তো অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দর্শকরা প্রত্যেকটা ভিডিও দেখতেছে।
জি
তো বর্তমান সময়ে 2025 সালের স্টেশনের আপডেট প্রাইস সম্পর্কে আজকে জানতে চাচ্ছিলাম এবং আমার দর্শকদেরও জানাতে চাচ্ছিলাম।
জি জি
তো স্টেশনারি আইটেমের নতুন কোনো কালেকশন আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
আর স্টেশনারি আইটেমগুলোর প্রাইস আগের মতোই আছে না চায়না আইটেম তো এগুলো একটু বাড়ছে বা কমছে?
একটু কিছুটা বাড়ছে, কিছুটা কমছে, কিছু মালের দাম কমছে, কিছু মালের দাম বাড়ছে, এভাবেই চলে আর কি।
তো আজকে আমার দর্শকদের আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
148 নং চকবাজার মনসুর খান প্লাজা, 5 নম্বর গলি, রহমত স্টেশনারি।
তো ভাইয়া কেউ যদি ট্রান্সপোর্ট কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি আপনি দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে আসতেছি এবং দিয়ে আসবো অবশ্যই, কিছুটা তো পে করতে হবে। হ্যাঁ
আর যারা এই ভিডিও দেখে 1-2 পিস মানে খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি সরাসরি দোকানে আসতে হবে না ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন?
জি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস মাধ্যমে যায় আর কি ইনশাল্লাহ।
আর প্রাইসটা কি তখন পাইকারি প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি প্রাইসে।
মানে খুচরা যে প্রাইসে পাইকারি সেই প্রাইসেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ দিচ্ছি।
তো আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ এই যে এখানে আছে পেন্সিল আছে, কালার পেন্সিল আছে, শার্পনার আছে, আপনার অনেক প্রকারের কালার পেন্সিল আছে, আর্ট মার্কার আছে, পেন্সিল শার্পনার আছে, অনেক কিছু আছে স্টেশনারি জগতের মার্শাল্লাহ যা যা দরকার ইনশাল্লাহ চেষ্টা করি রাখার। এখন আছে কালার পেন্সিল, কালার পেন্সিল আছে, এই যে ডোমস, ডোমস কালার পেন্সিল ছোট বড়, ছোট আছে আপনার 35 টাকা। ছোটোর ভিতর দুইটা কোয়ালিটি হয়, হ্যাঁ, একটা হচ্ছে খাড়া কানওয়ালা, একটা খাড়ান ছাড়া, দুইটা কোয়ালিটি হয়, দুটোটা একই দাম। C3 আছে, C3 আছে, দুইটাই কোয়ালিটি, দুটোটা 24 টাকা। তারপর আছে Prince colour pencil, Prince forest, ছোটটা আছে 230 টাকা, বড়টা আছে 480 টাকা প্রিন্স। তারপর আছে বড় C3 colour, C3 colour বড়টা ধরবো হচ্ছে 45 টাকা, অনলি 45। তারপর হচ্ছে নটরাজ, নটরাজের ভিতরে ছোট আছে বড় আছে। নটরাজ বড়টা ধরবো হচ্ছে 65 টাকা, ছোট নটরাজ ধরবো অনলি 35 টাকা, অনলি 35। তারপরে আছে ডোমসের রাউন্ড টিন, যেটা খুব রানিং মাল বাজারের। ডোমসের রাউন্ড টিন ছোটটা হচ্ছে 52 টাকা, বড়টা হচ্ছে 105 টাকা, 24 কালারটা হচ্ছে 200 টাকা, অনলি 200 টাকা। তারপরে আছে আমাদের কাছে আর্ট মার্কার, যেটা বাজারে বর্তমানে খুব চলতেছে। আর্ট মার্কারগুলো, এই মার্কারগুলো খুবই চলে এবং দুই সাইডে মাথাওয়ালা। এগুলো আছে 200 টাকা, 300 টাকা, 400 টাকা আর্ট মার্কার। খুব, এগুলোর ভিতরে কালার হয় 12, 18, 24, 36, 48, 72, 120টা পর্যন্ত কালার হয়। এগুলো অনেক কোয়ালিটি আছে এবং অনেক কালার আছে। এখন দেখেন আপনাকে একটা পেন্সিল বক্স দেখাই, যেটা অনেক আগে ছিল, আবার নতুন করে আসছে। Scale pencil box, scale pencil box বাচ্চারা খুবই, যেটা খুবই খুব সুন্দর, দেখছেন জরির মতো গ্লিটার হয় উপর থেকে নিচ। আমরা বাচ্চারা রকেট হিসাবে খেলতো এটা দ্বারা। হ্যাঁ, অনলি 300 টাকা ডজন, অনলি 300 টাকা ডজন। এই যে স্কেল পেন্সিল বক্স, এটা খুলে ফেলবেন, সম্পূর্ণটা খোলা যায়, লাগানো যায়। এটা দ্বারা স্কেলের কাজ হবে, এটা হচ্ছে পেন্সিল বক্সের কাজ হবে। অনলি 300 টাকা ডজন, 25 টাকা পিস। তারপর আছে স্টেপলার পাতা মেশিন, পাতা মেশিন আছে 470 টাকা ডজন, এটা হচ্ছে 570 টাকা ডজন, 470, 570। ডোমসের ওয়াও সেট অনলি 85 টাকা, অনলি 85 টাকা। ডোমসের চ্যাম্পিয়ন সেট 125 টাকা। ডোমসের আর্ট স্টক আছে, ডোমসের পেন্টিং সেট আছে, ডোমসের স্কেচ ফাইন আছে, স্কেচ ম্যাক্স আছে, সাইন পেনগুলো, এগুলো হচ্ছে সেট। এটা পেন্টিং সেট হচ্ছে 260 টাকা, আর্ট স্টক আছে 160 টাকা। তারপর আছে কিট সেট, যেটা ব্যাক সেট বলে, শেষ হয়ে গেছে আপাতত, মালটা নাই এখানে। ওটা 650 টাকা পিস, 650 টাকা পিস। এই যে এইগুলো আছে 24 পিসের বয়াম, 5টা ডিজাইন, হাতি আছে, আপেল আছে, হাঁস আছে, গাড়ি আছে, গিটার আছে, আরো অনেক প্রকারের হয়, আরো 5টা ডিজাইন হয়। হ্যাঁ, টোটালি 10টা ডিজাইন আছে। আমার কাছে আপাতত 5টা আছে। 5টা বয়াম পড়বে হচ্ছে 68 টাকা বয়াম, 24 পিসের বয়াম 68 টাকা। ভাই এখন আছে মার্কার, সাইন পেন তো দেখাইছি, এখন দেখেন মার্কার আছে। মার্কার আছে গোয়াম্বো কোম্পানির, পার্মানেন্ট এবং বোর্ড দুইটাই একই দাম, দুইটাই ধরবো 120 টাকা বক্স, 12 টাকা পিস। তারপরে হচ্ছে জ্যাকসিন পার্মানেন্ট মার্কার অনলি 165 টাকা ডজন। বোর্ড মার্কার আছে 165 টাকা, সিডি মার্কার আছে 165 টাকা, ডলারের বোর্ড মার্কার আছে 395 টাকা। তারপরে মন্ডেডের বোর্ড মার্কার আছে 260 টাকা ডজন, 260 টাকা। তারপর আছে আমাদের কাছে হাইলাইটার, হাইলাইটারের ভিতরে 5টা 6টা কালার হয়। এটা হচ্ছে অনলি কোম্পানির হাইলাইটার আছে, মন্ডেড আছে, হচ্ছে লিলি, সি ফোর্স আছে, অনেক কোম্পানি আছে, লোকাল আরো অনেক ব্র্যান্ডের মাল আছে।
এটা হচ্ছে অনলি 16 টাকা 50 পয়সা, 16 টাকা 50 পয়সা। তারপর আছে আপনাদের কাছে গ্লু স্টিক। গ্লু স্টিকের দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 10 গ্রাম, একটা হচ্ছে 15 গ্রাম। এখানে 15 গ্রাম আছে, এটা 460 টাকা বক্স, অনলি 460 টাকা বক্স, 2 ডজন থাকে। তারপরে ফ্লিট আছে, ফ্লিটের ভিতরে ছোট আছে, এটা হচ্ছে 130 টাকা ডজন, অনলি 11 টাকা পিস, 24 পিসের বক্স। এটা হচ্ছে সি ফোর্সের পেন ফ্লিট, সি ফোর্স pen fleet 170 টাকা ডজন, অনলি 170 টাকা ডজন। সি ফোর্সের পাতা পেন ফ্লিট, এটা হচ্ছে 260 টাকা ডজন, অনলি 260 টাকা ডজন। তারপর আছে আপনাদের কাছে গ্লু গান মেশিন। গ্লু গান মেশিনে দুইটা সাইজ হয়, একটা ছোট একটা বড়। বড় মেশিনটার দাম ধরবো 185 টাকা পিস, 185 টাকা পিস। তারপর আছে আপনার ছোট, ছোটোর দাম হচ্ছে 125 টাকা পিস। তারপর আছে গ্লুগানের স্টিক, যেগুলো এই মেশিনের ধারা গালা মোম বলে, অনেকে মোম বলে, অনেকে স্টিক বলে। এইটার জন্য এটা হয়, আর বড়টার জন্য মোটাটা লাগে। এগুলো দুটোটাই হচ্ছে প্যাকেটে থাকে, 1 কেজি করে থাকে, একটু 1 কেজির একটু 19-20 থাকে। এগুলো হচ্ছে 400 টাকা কেজি, অনলি 400 টাকা কেজি, দুইটাই একই দাম। দুইটাই একই দাম, 400 টাকা কেজি। এখানে আছে আপনার কি 8 কালার কলম, যেটা অনেক চলে, এটা বর্তমান রেট হচ্ছে 790 টাকা বক্স, 790 টাকা বক্স। তারপর হচ্ছে লাইট কলম, যেটাকে ম্যাজিক কলম বলে, হ্যাঁ এটা ম্যাজিক কলম, এটা খুবই চলে এবং খুবই ইজিলি চলে। এটা হচ্ছে অনলি 800 টাকা বক্স, 800 টাকা বক্স, 48 পিস, 800 টাকা বক্স, 48 পিস। আরেকটা যেটা সবচেয়ে রানিং, এই কালারটা না দেখালেই না, যেটা হচ্ছে বাসি পুচ পেন্সিল, বাচ্চারা অনেক পছন্দ করে এবং আমরা ছোটবেলা থেকে এটা দেখে আসছি যে অনেক চলে। এটা 42 পিসের দাম অনলি 320 টাকা বক্স, অনলি 320 টাকা বক্স, বাসি পুচ পেন্সিল। হ্যাঁ, তারপর আছে আমাদের কাছে ডিজিটাল ট্যাপ সিলেট। বর্তমানে বাচ্চারা আগে যেরকম ম্যাজিক সিলেট ছিল, এটাও ম্যাজিক ট্যাপ সিলেট নাম দিছে। এটা হচ্ছে অনলি 110 টাকা পিস, অনলি 110।
কয়টা সাইজ আছে ভাইয়া?
এটার ভিতরে তিনটা সাইজ আছে, একটা হচ্ছে 8, 8.5 ইঞ্চি, একটা হচ্ছে 10 ইঞ্চি, একটা হয় 12 ইঞ্চি, তিনটা সাইজ হয়, তিনোটা সাইজই আছে। হ্যাঁ, তিনোটা সাইজ। একটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে 110 টাকা, যেটা 10 ইঞ্চি ওটা হচ্ছে 210 টাকা, যেটা 12 ইঞ্চি ওটা 260 টাকা, 260 টাকা। তারপর আছে আচ্ছা চেইন রাবার, যেটাকে ফল রাবার, ফুট রাবার যেটা নামে পরিচিত, এটা 480 টাকা বক্স, 30 পিসের দাম 480 টাকা। এটা তো আরো অনেক ডিজাইন হয়। তারপর আছে গ্লু ড্রপ, গ্লু ড্রপ এগুলো অনেক চলে।
এটা কি ভাইয়া?
এটা গ্লু ড্রপ, এটাই হচ্ছে আনকমন এবং খুব নতুন, ফেভিকল কোম্পানির নতুন প্রোডাক্ট এটা। এটা হচ্ছে গ্লু ড্রপ বলতে কি আপনার এই যে দেওয়া হুক ক্লিপ বলে, যেটাকে দেওয়াল ক্লিপ, এটা খুলে যায় অনেক সময়, গিফট বক্স দেন, কারো বাচ্চা প্লেন ভেঙে যায়, অনেকে বেলুন লাগাইতে গেলে অনেক ধরনের, হ্যাঁ অনেক ধরনের অনেক অসুবিধা হয়, তখন এই জিনিসটা লাগাই দিলে আর কি খুব টিকসই। এটা খুব আঠা জাতীয়, অনেক আঠা জাতীয়, এই যে এখানে দেখা আছে, এবং খুবই এটা অনলি 20 টাকা পাতা, অনলি 20 টাকা পাতা। তারপর আছে আমাদের কাছে ডায়েরি, ডায়েরি আছে, পাসওয়ার্ড ডায়েরি আছে, লক ডায়েরি আছে। হ্যাঁ, এগুলো আছে আপনার গিয়ে 75 টাকা, এটা আছে 85 টাকা। এটা আছে লক ডায়েরি, লক ডায়েরিতে তিনটা সাইজ, এটা হচ্ছে ছোটটা আছে, মাঝারি আছে, বড় আছে। ছোট মাল আছে আপনার কাছে আছে 85 টাকা, মাঝারি মাল আছে 90 টাকা, বড় মাল আছে 110 টাকা পিস, বড় মাল আছে 110 টাকা পিস। এই যে ছোট মালটা হচ্ছে এটা, হ্যাঁ ছোট মাল হচ্ছে এটা, এটা হচ্ছে অনলি 85 টাকা পিস হচ্ছে।
এটা প্রাইসটা কত ভাই? 85 টাকা।
হ্যাঁ এটারই ছোট আর কি, এই যে দেখাই যাচ্ছে ছোট। এখন আছে ভাই আমাদের কাছে স্কেল, স্কেলের জগৎ আছে স্টিল স্কেল। স্টিল স্কেলের ভিতরে তিনটা কোয়ালিটি হয়। হ্যাঁ, অনলি 90 টাকা ডজন, অনলি 200 টাকা ডজন, অনলি 220 টাকা ডজন, মাত্র 220 টাকা ডজন। তারপর আছে এই প্লাস্টিক স্কেল, একটা হচ্ছে দামি, একটা হচ্ছে কম দামি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ব্র্যান্ড, অনলি 65 টাকা বক্স, অনলি 65 টাকা, 6 টাকা 50 পয়সা পড়ে। আর কম দামের ভিতরে এটা হচ্ছে অনলি 50 টাকা বক্স, 5 টাকা পিস, 5 টাকা পিস, 10 পিসের বক্স হয়। তারপর আছে ফ্লাইবোর্ড স্কেল, ফ্লাইবোর্ড স্কেল আছে আপনার 65 টাকা ডজন, 65 টাকা ডজন। তারপর আছে রাবার স্কেল, আমাদের কাছে রাবার স্কেল আছে। রাবার স্কেল যেটাকে মনে করেন ফ্লেক্সিবল স্কেল বলে, এটা খুব চলে এবং খুবই রানিং মাল। এটার ভিতরে তিনটা কালার হয়। এটা ধরবো হচ্ছে 390 টাকা বক্স, 130 টাকা ডজন পড়ে, 11 টাকা পার পিস। এটা একেবারে ফ্লেক্সিবল বলতে আপনি মোড়ায় নিয়ে যেতে পারে, ছেলেরা মেয়েরা অনেক চলে।
ভাইয়া এটার ভিতরে তো দুইটা কোয়ালিটি, আপনার কাছে কি দুইটাই আছে?
হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে, আপাতত এখানে একটা আছে, এই জন্য একটাই দেখাইলাম আমি। ক্লিপবোর্ড আছে আমাদের কাছে, ক্লিপবোর্ড আছে, অ্যাভেলের আছে, স্ট্যান্ডার্ডের আছে, আইপিএস এর আছে, ম্যাক্স আছে, ডেলি আছে, বারবি আছে, তারপর আছে ডোরিমন আছে, ফুল ফল আছে, সবগুলো আছে, 7 স্টার আছে, ওয়ার্কসপোর্ট আছে। অনেক মালের অনেকগুলো রেট, আপনাকে আমি রেটগুলোর কথা বলছি। সবচেয়ে কম দাম থেকে শুরু করি। কম দামে আছে 7 স্টার, ওটা ধরবো আপনাকে 320 টাকা বক্স, দুই ডজনের দাম 320 টাকা। সেম মাল ডাবল ওয়ার্কসপোর্ট, ওটা হচ্ছে 500 টাকা বক্স। তারপর হচ্ছে ডেলি, ডেলি হচ্ছে কম দামিটা যেটা সিঙ্গেল, সেটা হচ্ছে 200 টাকা ডজন, ডেলি ডাবল 300 টাকা। তারপর হচ্ছে ডোরিমন, ডোরিমন ডাবল হচ্ছে আপনার গিয়ে পড়বে 320 টাকা, ডোরিমন সিঙ্গেল পড়বে 210 টাকা, ফুল ডাবল পড়বে 320 টাকা, ফুল সিঙ্গেল পড়বে হচ্ছে 210 টাকা। এরকম অনেক কোয়ালিটির মাল আছে আমাদের কাছে। বারবি আছে, বারবি আছে, ফোরজেন আছে, নুরানি আছে, জিগজ্যাগ ক্লিপবোর্ড আছে, প্লাস্টিকের নর্মাল ক্লিপবোর্ড আছে, প্লাস্টিকের ভালো ক্লিপবোর্ডও আছে, সবই পেয়ে যাবেন।
ভাইয়া স্টেপনের মেশিনগুলো আজকে দিলেন না?
হ্যাঁ, স্টেপলার মেশিনগুলো আছে ভাইয়া। এই যে স্টেপলার মেশিন সিনোম্যাক্স কোম্পানির আছে, সিনোম্যাক্সের HD45 আছে, HD10D আছে, HD45N আছে। তিনটা সাইজ হয়, তিনোটা সাইজে আছে মার্শাল্লাহ, আপনি দেখতে পারেন তিনোটা সাইজে আছে। এটা হচ্ছে 110 টাকা পিস, এটা হচ্ছে 100 টাকা পিস, এটা হচ্ছে 85 টাকা পিস, অনলি 85 টাকা পিস। তারপর আছে আমাদের কাছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর ভিতরে ছোট বড় তিন পাঁচটা সাইজ হয়, পাঁচটা সাইজে আছে। হ্যাঁ, একটা হচ্ছে আপনার কি 175, 100, 165, একটা আছে 120 টাকা, একটা আছে 85 টাকা, একটা আছে 55 টাকা, পাঁচটা সাইজে আছে। তারপর হচ্ছে SDI blade, যেটা এন্টি কাটারের ব্লেড বলে, এন্টি কাটারের ব্লেড, এটা পড়বে 450 টাকা, এটা হচ্ছে 260 টাকা, এটা হচ্ছে 160 টাকা, অনলি 160। এই যে এখানে দেখেন এন্টি কাটার আছে, এন্টি কাটার সবচেয়ে কম দামি আছে। এই যে এগুলো হচ্ছে পাতা এন্টি কাটার, এর ভিতরে ছোট বড় দুইটা সাইজ হয়। একটা সাইজ এটা ছোটটা ধরবো হচ্ছে 100, অনলি 70 টাকা, অনলি 70 টাকা। বড়টা আছে 130 টাকা, অনলি 130 টাকা ডজন। তারপর আছে আমাদের কাছে SAY anti কাটার, যেটাকে দুই ডেলি কোম্পানি সেম এইরকম প্রোডাক্টের দাম হচ্ছে 115 টাকা, আর এটা হচ্ছে অনলি 45 টাকা। তারপর হচ্ছে এটা আছে, এটা ডেলি কোম্পানিটার দাম হচ্ছে 45 টাকা, আমাদের এটা পেয়ে যাচ্ছেন অনলি 32 টাকা পিস। তারপর আছে তুলি, তুলি সেট, এটা আছে আপনার 210 টাকা প্যাকেট, 210 টাকা, 13 পিস 210 টাকা।
তারপর কালো কালারটা পাবেন, এটা হচ্ছে 12 পিস, 12 পিসের দাম হচ্ছে 210 টাকা। তারপর হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে 10 পিসের, এটা হচ্ছে অনলি 190 টাকা। তারপর হচ্ছে নীল কালার, এটা হচ্ছে অনলি 80 টাকা, 12 পিস অনলি 80 টাকা। তারপর হচ্ছে 00 000, এটা সাইজ বলে অনেক চিকন চিকন, এটা হচ্ছে অনলি 80 টাকা প্যাকেট, অনলি 80 টাকা প্যাকেট। তারপর হচ্ছে এই কম দামি, এগুলো হচ্ছে কম দামি 70 টাকা প্যাকেট, 70 টাকা ডজন। তারপর হচ্ছে মানি পঞ্চ, এই যে মানি পঞ্চ পেয়ে যাবেন, এই মানি পঞ্চ হচ্ছে 150 টাকা ডজন, অনলি 150 টাকা ডজন। তারপর হচ্ছে আলপিন, পুষ্পিন, পুষ্পিন আছে, এগুলো হচ্ছে 600 টাকা ডজন, 50 টাকা প্যাকেট। এগুলোতে ছোট তিনটা সাইজ হয়। গাম, কেপি গাম, এটা হচ্ছে 45 টাকা। তারপর এটা হচ্ছে 80 টাকা, অনলি 80 টাকা। এগুলো হচ্ছে র্যাক্সিন টেপ বলে, এটার ভিতরে 5টা কালার হয়, হ্যাঁ, কালো, ব্লু, লাল, সবুজ, হলুদ, সিলভার, লাল। এটা হচ্ছে, এটা পেয়ে যাবেন অনলি 17 টাকা পিস, অনলি 17 টাকা। তারপরে এটা পেয়ে যাবেন হচ্ছে 40 টাকা র্যাক্সিন টেপ। তারপর পানি কালার টেপ, এই কস্টিপে অনেকগুলো কোয়ালিটি হয় এবং অনেকগুলো সাইজ হয়। এগুলো হচ্ছে আপনি <coughs> সবই আছে, এখানে দেখাইনি, সবগুলো সাইজ আছে।
সবই কি আছে ভাইয়া?
আপনি এটা 500 টাকা পিস থেকে শুরু করে অনলি মাত্র আপনার 10 টাকা পিস থেকে চালু 500 টাকা পিস পর্যন্ত আছে। কালার প্লেট, এটার ভিতর দুইটা সাইজ হয়, একটা হচ্ছে চার কোণ, একটা হচ্ছে গোল, দুটোটা একই দাম ধরবো 13 টাকা পিস, অনলি 13 টাকা পিস। এখানে দেখেন, এখানে আছে নেম বেজ, নেম বেজ আছে পিভিসি নেম বেজ, এটা হচ্ছে 500 টাকা সব, 5 টাকা পিস। তারপরে যে এসডিএনটি কার্টার আছে, এসডিএনটি কার্টার আছে 720 টাকা ডজন, 60 টাকা পিস। এটা হচ্ছে বোর্ড মার্কারের কালি, 50 ml board মার্কারের কালি 580 টাকা ডজন। এটা পুশপিন আছে, জেমস ক্লিপ আছে 360 টাকা ডজন, 30 টাকা পিস। নিশাত 50, 30 ml, 25 ml কালি আছে, 70 আছে, 100 আছে, 360 টাকা, 730 টাকা, 1050 টাকা। তারপর আছে আমাদের কাছে single punch machine, single punch machine আছে 120 টাকা পিস। অনেক রকমের আরো পেন্সিল বক্স আছে, পেন্সিল বক্স অনেক রকমের আছে।
পেন্সিল,
আর একটা আছে আট লাইন কালি, যেটা হচ্ছে স্টাম্প পেডের কালি বলে, এটা হচ্ছে অনলি 90 টাকা ডজন, অনলি 7.5 টাকা পিস। এটা হচ্ছে অনলি 90 টাকা ডজন। স্টাম্প পেড আছে, 5টা কোয়ালিটি আছে। স্টাম্প পেড যেমন হর্স আছে 1750 টাকা ডজন। আট লাইনের ভিতরে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে ইন্ডিয়ান, একটা হচ্ছে চাইনিজ। ইন্ডিয়ানটা হচ্ছে 1800 টাকা ডজন, চাইনিজটা হচ্ছে 800 টাকা ডজন। তারপর আছে সনি স্টাম্প পেড আছে, পান্ডা আছে, পান্ডা ধরবো ছোট বড় আপনি 380 টাকা, 420 টাকা। তারপর হচ্ছে top stamp pad, top stamp pad কম দামে আছে 180 টাকা, 220 টাকা ডজন। তারপর হচ্ছে থাই সুতা, থাই মোম সুতা, যে সুতা পেন্সিল যেটাকে ডায়মন্ড সুতা পরিচিত, সেটা হাফ করছে, এটা 380 টাকা ডজন, অনলি 380 টাকা ডজন। মার্কার, বোর্ড মার্কার, এগুলো মন্ডেড কোম্পানি 260 টাকা। ডলার আছে 395 টাকা। এগুলো হচ্ছে 165 টাকা। এটা সিডি মার্কার 165 টাকা। জ্যাকসনের পার্মানেন্ট মার্কার 165 টাকা। গম্বো পার্মানেন্ট বোর্ড একই দাম 120 টাকা। লিলি হোয়াইট লিলি আপনার অনলি হাইলাইটার, এটা হচ্ছে 165 টাকা বক্স। এটা হচ্ছে ফেভিকলের এমআর আইকা, এমআর আইকা যেটা অনেক চলে, এটা 140 টাকা পাতা, খুচরা বিক্রি 20 টাকা, আপনার 14 টাকা কিনা 20 টাকা বিক্রি। এর ভিতরে 2 নম্বর আছে, মানে দেশি প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যেগুলো আছে পানি কালার, তারপর আছে এগুলো আছে আইকা কালার, এটা আছে 70 টাকা পাতা, 10 পিসের দাম অনলি 70, 10 পিসের দাম 70।
এটা কত?
তারপর আছে আপনার কৌটার ভিতরে 105 টাকা পাতা, অনলি 105 টাকা পাতা।
ভাইয়া এখানে তো এই যে বিভিন্ন সাইজের কেচি, এগুলোর প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এগুলো অনেক প্রকারের কেচি আছে আমাদের কাছে। থাই কেচি আছে যেটা সবচেয়ে ছোট, এটা হচ্ছে 115 টাকা ডজন। তারপর আছে পাকিস্তানি কেচি 310 টাকা ডজন। তারপর 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে। 5 ইঞ্চি 260, 6 ইঞ্চি 270, আর 7 ইঞ্চি 280, 8 ইঞ্চি ধরবো হচ্ছে 480। এগুলো সাইজ হয়, প্রতিটা মালের সাইজ হয়। হ্যাঁ, কেচি সাইজ আছে। কালারের জগতে আরো কালার আছে যেগুলোকে বলা হয় সাইন পেন, ওয়াটার কালার। হ্যাঁ, এটা আছে 24 কালার ওয়াটার কালার, অনলি 135 টাকা প্যাকেট। তারপর হচ্ছে ডোমসের অ্যাকুয়া, এটা হচ্ছে অনলি 50 টাকা। তারপর হচ্ছে মিনি স্কেচ বলে ডোমসের মিনি সাইন পেন, অনলি 20 টাকা, অনলি 20 টাকা। তারপরে আছে 12 কালার ডাকি, এটা হচ্ছে দেশি কম দামি নর্মাল, এটা বিক্রি হচ্ছে 360 টাকা ডজন, 30 টাকা পিস। তারপর আছে 1 নাম্বার ডাকি, হ্যাঁ, এটা হচ্ছে 580 টাকা ডজন, অনলি 580 টাকা ডজন 1 নাম্বারটা। তারপর আছে ফান ডাকি মোম, 145 টাকা ডজন, অনলি 145 টাকা ডজন। তারপর আছে আবার সাইন পেন 32 টাকা, ডোমসের স্কেচ ফাইন 32 টাকা, স্কেচ ম্যাক্স আছে 45 টাকা, 14টা কালার, 14টা কালার পেয়ে যাচ্ছেন আপনি অনলি 45 টাকা। তারপর আছে বালাজি সাইন পেন, ইন্ডিয়ান সবচেয়ে পুরাতন সাইন পেন, এটা আছে 420 টাকা গুরুশ, 35 টাকা ডজন। তারপর আছে সিনোম্যাক্সের 12 কালার, এর ভিতরে এক কালারও হয়, 12 কালার হয়। এক কালার হচ্ছে কালো, ব্লু, লাল, সবুজ, সবই একদম 500 টাকা গুরুশ, 504 টাকা হলে 42 টাকা পড়ে, অনলি 42 টাকা। এটা হচ্ছে 4 কালার পেন্সিল, একটার ভিতরে rainbow pencil, original rainbow pencil হচ্ছে এগুলো, যেটা হতে কালার আসছে এই ভিতরের পর্যন্ত কালার, এটা 4টা কালার, একটা পেন্সিলের 4টা কালার। এটা হচ্ছে 4 পিসের দাম হচ্ছে 40 টাকা, পার পিস 10 টাকা, খুচরা বিক্রি 20 টাকা। তারপর আছে টেম্পারা কালার, এগুলো হচ্ছে টেম্পারা হচ্ছে 18, 12, 6, তিনটা সাইজ হয়, তিনটা সাইজের দাম হচ্ছে 18 কালার, যেটা 18 কালার সেটা হচ্ছে 42 টাকা, 12 কালারটা 26 টাকা, আর যেটা 18 কালার সেটা হচ্ছে 17 টাকা, অনলি 17 টাকা। তারপর হচ্ছে 16 কালার সোয়ান, এটা হচ্ছে সোয়ান কালার, এটা হচ্ছে 680 টাকা গুরুশ, 680 টাকা গুরুশ। আবার এটা হচ্ছে ডুমসের সোয়ান কালার, যেটাকে আমরা কেক কালার নামে চিনি, ওনারা বলতেছে কেক কালার লেখা আছে, এটা আছে 75 টাকা প্যাকেট, অনলি 75 টাকা। এবং ডোমসের যেটা হিট কালার পেন্সিলের জগতে, যেটাকে ওয়াটার কালার বলা হয়, ওয়াটার টিউব, এটা আছে 120 টাকা পিস, সাথে ট্রের সাথে, ঠিক ট্রের সাথে। এটার ভিতর আরেকটা আছে ক্যামেল কোম্পানি, ক্যামলিং কোম্পানি, আরেকটা আছে ওয়াটার কালার চাইনিজ, এটা হচ্ছে কিপ স্মাইলের, এটাও আছে 120 টাকা পিস, অনলি 120 টাকা পিস। ঠিক ক্যামলিংটাও আছে 120 টাকা পিস। ক্যামলিং হচ্ছে ইন্ডিয়ান সবচেয়ে পুরাতন কোম্পানি, হ্যাঁ, এটাও আছে 120 টাকা পিস। ক্যামলিং এর ভিতরে আর্টিস হয়, আর্টিস হচ্ছে 250 টাকা পিস, 250 টাকা পিস অনলি। তারপর আছে পোস্টার কালার, ডোমসের পোস্টার কালার আছে, আপনি যে 14 কালার পেয়ে যাবেন, তারপরে পাবেন হচ্ছে 12 কালার, তারপরে পাবেন 6 কালার, এগুলো আছে। এগুলো হচ্ছে দাম হচ্ছে ডুমসের পোস্টার যেটা, এটা 14 কালার যেটা 220 টাকা, 12 কালারটা হচ্ছে 200 টাকা, 6 কালারটা হচ্ছে অনলি 120 টাকা পিস, অনলি 120 টাকা পিস। তারপর হচ্ছে ক্যামেলের, ক্যামেলের হচ্ছে 12 কালার পোস্টার, এই ক্যামেলের 12 কালার পোস্টার পেয়ে যাচ্ছেন আপনি অনলি 200 টাকায়, অনলি 200 টাকায়। এটা খুব পুরাতন কোম্পানি। আরেকটা হচ্ছে অ্যাকর্ড কোম্পানি, অ্যাকর্ডের পোস্টার আছে আমাদের কাছে, এটা হচ্ছে 12 কালার, 190 টাকা পিস। এটা কম দামের ভিতরে খুবই ভালো মাল। এটার ভিতরে 6 কালার হয়, 6 কালারটা পেয়ে যাচ্ছেন আপনি অনলি 95 টাকায়, অনলি 95 টাকা। জি ভাইয়া এইদিকে দেখেন, এই যে দেখেন পেন্সিল, মাশাআল্লাহ অনেক আইটেমের পেন্সিল আছে আপনাদের দোয়া আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
অনেক রকমের পেন্সিল ভাইয়া, আগের থেকে আরো বাড়ছে ভাইয়া।
জি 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 জি
এগুলোর প্রাইস তো অনেক ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই বলছি। আজকের প্রাইসটা কি আপডেট প্রাইসটা দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আছে যেমন 33 টাকা, এটা আছে 36 টাকা, এটা আছে 450 টাকা, এটা আছে 450 টাকা, এটা শুধু 50 টাকা ডজন, এটা 90 টাকা ডজন, এটা 80 টাকা প্যাকেট, এটা 75 টাকা প্যাকেট, এটা আছে 62 টাকা প্যাকেট। X3 আছে 700 টাকা গুরুশ, এটা আছে সিনেম্যাক্স 680 টাকা, 700 টাকা, 680 টাকা, 730 টাকা, 720 টাকা। গ্রাফিক্স, এটা খুব নতুন পেন্সিল, এটা হচ্ছে রেইনবো পেন্সিল, বাজারের সবচেয়ে হিট মাল রেইনবো পেন্সিল, 710 টাকা। ডায়মন্ড সুতা 143 টাকা। লিভো 6B আছে, 4B আছে, 3B আছে, এগুলো আছে 120 টাকা। ব্যানকো পেন্সিল মানে বেনাস ম্যাটাডোর পেন্সিল, এটা
এটা কত প্রাইস ভাইয়া?
আছে 120 টাকা ডজন, 120 টাকা ডজন।
120 টাকা পড়বে।
আরও আছে পেন্সিল ভাইয়া, এখান থেকে দেখেন আপনি, এখান থেকে নিয়ে যা দেখেন ইনশাল্লাহ এই পর্যন্ত এই দুই র্যাক পেন্সিল, সব পেন্সিল ইনশাল্লাহ।
এগুলো সব পেন্সিল ভাইয়া, মানে হোলসেল যে যত পিস লাগে দেওয়া যাবে।
জি জি, যে যত পিস নিতে পারে সব আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সব আছে। এখন দেখেন আবার কাটার আসছে আমাদের কাটার, এই যে অনেক আইটেমের কাটার আছে এখানে। এটা যেমন স্মাইলি কাটার বলে ডাবল, হ্যাঁ, এটা আছে 250 টাকা। এটা আছে ডাবল কাটার 230 টাকা। এগুলো হচ্ছে 24 পিসের, 5টা ডিজাইন হয়, 5টা ডিজাইনের দাম হচ্ছে 68 টাকা বয়াম। এটা আছে রাবার 100 পিসের, 100 পিসের রাবার, এই রাবার আছে 100 পিস, 100 পিসের দাম 200 টাকা, অনলি 200 টাকা, মাত্র 2 টাকা পিস। এটা খুচরা 5 টাকা বিক্রি করে। তারপরে যেগুলো শার্পনার আছে নতুন, একেবারে নতুন ডিজাইন, এই শার্পনারগুলো একেবারে নতুন ডিজাইন।
এগুলো তো একবারে নতুন ডিজাইন।
এই ডিজাইনের শার্পনারগুলো হচ্ছে আপনাকে 280 টাকা বয়াম, 280 টাকা বয়াম, 48 পিস, অনলি 48 পিস 280 টাকা। এটা হচ্ছে বুলেট শার্পনার, এটা অনেক চলে।
এটা তো মাঝখানে আপনার কাছে ছিল না ভাই, আবার আসছে।
জি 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 জি, এটা মাঝখানে ছিল না, এটা 150 টাকা বয়াম। এটা আছে লাভ শার্পনার, এটা অনেক চলে, এটা হচ্ছে 72 পিস 110 টাকা, 72 পিস 110 টাকা। এটা হচ্ছে লাভ রাবার, হ্যাঁ এখনো চলে, এটা খুব পুরো।
এগুলো এখনো চলে ভাইয়া। এটা কি দুইটা কোয়ালিটি আছে আপনার কাছে?
জি জি, এটা দুইটা কোয়ালিটি আছে, একটা জেলি হয়, একটা নন জেলি হয়, দুইটা 110 টাকা, 120 টাকা জেলিটা, জেলিটা জি।
কোনটা প্রাইস কত এখন? 120 টাকা কি জেলিটা?
আরেকটা শার্পনার আছে আমাদের সবচেয়ে হিট মাল, এটা হচ্ছে 72 পিস, খুব রানিং মাল, খুব সুন্দর মাল এবং খুব চলতেছে। এটার দাম হচ্ছে 430 টাকা বয়াম, 72 পিস 430 টাকা বয়াম। আবার এই যে এটা আছে 58 41, এটা আছে 330 টাকা বয়াম, 68 পিস 330 টাকা বয়াম, খুব সুন্দর মাল। তারপরে আছে যে শার্পনার আরেকটা আছে ডোমস, ডোমসের রোবোস কাটার 60 পিস, অনলি 60 পিসের দাম 200 টাকা, 60 পিস 200 টাকা। তারপর আছে ডোমসের ট্রায়াঙ্গেল রাবার, এটা হচ্ছে 220 টাকা বয়াম, 50 পিস 220 টাকা বয়াম। তারপর আছে ডোমসের নিয়ন রাবার, এই নিয়ন রাবার আছে আপনার গিয়ে একটা আছে বয়ামে আর একটা আছে বক্সে। বক্সেরটা আমি দেখাচ্ছি, এই দুই রকম রাবারের ভিতরে একটা আছে এরকম নিয়ন রাবার, লেখা আছে নিয়ন। এই নিয়ন রাবারটা এই যে নিয়ন রাবারটা, এই যে এটা 60 পিসের দাম 420 টাকা বক্স, 420 টাকা বক্স। আর এটা আছে 230 টাকা বক্স, আর এটা আছে 220 টাকা বক্স, আর এটা আছে 130 টাকা বক্স, অনলি 130 টাকা বক্স। জি ভাইয়া, এখন দেখেন পেন্সিল বক্স দেখাচ্ছি। পেন্সিল বক্সের ভিতরে সবচেয়ে বেশি চলে যেগুলো এখন বর্তমানে হচ্ছে ladies item, BD pencil bag. BD pencil bag, এটা হচ্ছে দুইটা কোয়ালিটি, একটা বারবি আছে, একটা চশমা আছে। 115 টাকা, 115 টাকা, দুটো একই দাম। এটা হচ্ছে জরিওয়ালা, হ্যাঁ, এটা একটা নিচে নামবে উপরে উঠবে সব। এটা হচ্ছে 180 টাকা পিস, অনলি 180 টাকা পিস। এটা আছে বড় পেন্সিল বক্স, যেটাকে ট্যাপ পেন্সিল বক্স বলে, 135 টাকা পিস, 135 টাকা। এটা হচ্ছে জরি, জরির ভিতরে কালার আছে, 6টা ডিজাইন আছে এগুলোর ভিতরে। এটা হচ্ছে 125 টাকা পিস, অনলি 125 টাকা পিস। সেম এই জিনিসটার ভিতরে জরি ছাড়া আছে 120 টাকা পিস, অনলি 120 টাকা পিস। তারপরে আছে এগুলো আছে এমবোস করা 105 টাকা। এটা আছে জরি 105 টাকা। এটির ভিতরে দুইটা সাইজ হয়, এই যে ঠিক এইরকমই। এগুলো আবার 90 টাকা পিস, ঠিক এটি আবার 90 টাকা পিস, একটু বড় ছোট মাল 90 টাকা পিস। তারপর আছে এটা আছে 95 টাকা পিস, এটা আছে 95 টাকা পিস। তারপর আছে 80 টাকা পিস, তারপর আছে 65 টাকা, তারপর আছে আবার 60 টাকা, 55 টাকা। সাইজ আছে, অনেক সাইজ আছে এগুলোর ভিতরে, কম দামি থেকে দামি 300 টাকা পিসও আছে। আরেকটা মাল যেটা না দেখালেই হয় না, সেটা হচ্ছে অনেক রানিং মাল, মিনি জালি ব্যাগ, যেটা বাচ্চারা অনেক পছন্দ করে থাকে এবং মানে অনেক চলে এগুলো। অনলি 175 টাকা ডজন, অনলি 175 টাকা ডজন। তারপর আছে আমাদের কাছে ফাইল, এই ফাইলগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, অনেক প্রকারের ফাইল আছে। যেমন পাঞ্চ ফাইল, A4 punch file, যেটা 130 টাকা ডজন, অনলি 130 টাকা। তারপর আছে বোতাম ফাইল, বোতাম ফাইলের ভিতরে দুইটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে 110 টাকা, আর একটা আছে মোটা বোতাম ফাইল 135 টাকা। তারপর আছে লাইনার ফাইল, লাইনার ফাইল আছে আমাদের কাছে 270 টাকা। তারপর আছে সিভিক্স ফাইল, সিভিক্স ফাইলের ভিতরে চারটা সাইজ হয়, সিভিক্স ফাইল মিনি আছে, A5 আছে, A4 আছে, FC আছে। এটা হচ্ছে 110 টাকা, এর বড়টা যেটা 130 টাকা, তার বড় A4 180 টাকা, B4 যেটা FC বলে ওটা হচ্ছে 280 টাকা। তারপর আছে আমাদের কাছে আরো দেখেন, এখানে একটু দেখাইলে দেখতে পারেন, এখানে র্যাক্সিন ব্যাগগুলো আছে, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, এগুলোর ভিতরে আছে 230 টাকা ডজন। এগুলো তো আরো নিত্য নতুন আছে, আমি এখনো লাগাইনি, এগুলো হচ্ছে নিত্য নতুনগুলো আমি দেখাইনি, দেখাবো। এটা যে ভিডিও করে দিবে, ভিডিও ফোন দিবে এবং কল দিবে, তাকে দেখাবো ইনশাল্লাহ। তা এটা হচ্ছে 230 টাকা ডজন, অনলি 230 টাকা ডজন। নতুনগুলো ধরবো 230 টাকা ডজন। দেখেন নতুন মালের আরো চাহিদা আছে এখানে, এই যে এখানে দেওয়া আছে, এখানে বাঁধা আছে 230 টাকা ডজন। অনেক ডিজাইনের আছে মাশাল্লাহ, অনেক ডিজাইন আছে। এখন আছে আমাদের কাছে হচ্ছে জ্যামিতি বক্স, জ্যামিতি বক্স আছে, ম্যাক্স আছে, মার্শাল আছে, আইটন, পাইলট, ডোমস, ডোমসের কালার, এগুলো হচ্ছে এক একটার এক এক দাম। এই যে ডোমসের কালার জ্যামিতি যেটা, এটা হচ্ছে 117 টাকা পিস। ডোমসের জিওটন কালো কালার 118 টাকা পিস। পাইলট জ্যামিতি 840 টাকা পিস দুইটা। আইটন জ্যামিতি জাজবয়, জাজবয় হচ্ছে 840 টাকা ডজন। ম্যাক্স এবং মার্শাল জাজবয় কোম্পানির 720 টাকা ডজন, 60 টাকা পিস, অনলি 60 টাকা পিস। জি ভাইয়া দেখেন এখানে আছে গেম স্কেল, গেম স্কেল অনেক রানিং মাল, এটা আছে 580 টাকা বক্স, 40 পিস 580 টাকা। স্টুডেন্ট পেন্সিল, এগুলো সব হচ্ছে পেন্সিল, পেন্সিল 720 টাকা গুরুস আছে, 710 টাকা আছে, 680 টাকা আছে, 650 টাকা আছে।
ভাইয়া বাইন্ডার ক্লিপের তো সব সাইজ আছে না?
এবং অনেক প্রোডাক্ট, বাইন্ডার ক্লিপের সব সাইজ আছে, 51 আছে, 41 আছে, 32 আছে, 25 আছে, 19 আছে। আপনার 220 টাকা, 320 টাকা, 440 টাকা। তারপর আছে 41 আছে 57 টাকা। তারপরে 51 আছে, এটা ধরবো হচ্ছে 92 টাকা, অনলি 92 টাকা। তারপর 16 কালার সোয়ান আছে, 8 মার্কার আছে, 303 মেশিন, যেটা বড় পিনের ছোট মেশিন, এটা হচ্ছে 430 টাকা ডজন, অনলি 430 টাকা ডজন, 24 পিসের বক্স হয়। 222 সবচেয়ে ছোট মেশিন, যেটা হচ্ছে 320 টাকা ডজন, 320 টাকা ডজন, 24 পিস।
আর পেন হোল্ডার গুলো কি ভাইয়া?
তারপর পেন হোল্ডার, এটা হচ্ছে স্টিলের pen holder, gold pen holder, এটা হচ্ছে অনলি 95 টাকা পিস, অনলি 95 টাকা।
ক্যাঙ্গারু এই যে পিন গুলো একটু বলতেন,
ক্যাঙ্গারু পিন হচ্ছে আমাদের কাছে 5টা সাইজ হয়, এটা হচ্ছে 23 17, 23 13, 23 8, 23 24। আমাদের কাছে এইদিকে আসেন, এইদিকে পিনের কালেকশন আছে। এই ক্যাঙ্গারু পিন এটা হচ্ছে অনলি 85 টাকা। ছোট ক্যাঙ্গারু পিন মাত্র 200 টাকা। বড় ক্যাঙ্গারু পিন 300 টাকা। বড় সিনোম্যাক্স পিন এটা হচ্ছে আপনার 280 টাকা। তারপরে আলপিন, সিনোম্যাক্সের আলপিন 150 টাকা। জেমস ক্লিপ 130 টাকা। ক্যাঙ্গারু মেশিন 175 টাকা। তারপরে আপনি দেখেন ক্যাঙ্গারু এই যে ছোট বিটেন পিন আছে, এটা অনেক চলে, এটার দাম হচ্ছে 70 টাকা। এটার বড়টা আছে ঠিক, এটা হচ্ছে 115 টাকা, 115 টাকা। মন্ডেডের কালার পেন্সিল ছোট, মন্ডেড কালার পেন্সিল ছোট 340 টাকা ডজন। ডায়মন্ডের গ্লু 75 টাকা ডজন, অনলি 75 টাকা ডজন। তারপরে আছে আমাদের কাছে চাকু, নাইফ চাকু 100, চায়না চাকু, হ্যাঁ 150 টাকা ডজন, যেটা আপেল কাটে, অনেক অনেক কিছু করে।
চায়না চাকুগুলো
এটা হচ্ছে কালার পেন্সিল 580 টাকা ডজন আছে, 360 টাকা আছে, হ্যাঁ জ্যামিতি আছে। তারপর আছে আপেল রাবার অনলি 40 পিসের দাম 100 টাকা।
একটু দেখাতেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো, কেন দেখাবো না, কাস্টমারের জন্যই তো। এই যে দেখেন আপেল রাবার, এই যে আপেল রাবারটা হচ্ছে আপনার গিয়ে 100 টাকা বক্স, 2.5 টাকা পিস কেনা পড়ে, খুচরা বিক্রি 5 টাকা। ঠিক এই কোয়ালিটির একটা আছে স্টুডেন্ট রাবার, এই স্কুল রাবার, স্কুল রাবার আছে 90 টাকা বক্স, 40 পিসের দাম 90 টাকা। আবার আপেলের আছে beaten rubber, beaten colouring rubber হচ্ছে 130 টাকা বক্স, 20 পিস। তারপর হচ্ছে ব্ল্যাক রাবার, কালো রাবার, কালো রাবার হচ্ছে আপনার গিয়ে 200 টাকা বক্স, 45 পিস। আর একটা বড় রাবার, বড় রাবার হচ্ছে এক্সেল রাবার যেটাকে বলে, 20 পিস এক্সেল রাবার ধরবো হচ্ছে 130 টাকা বক্স, 130 টাকা 10, 20 পিস, অনলি 20 পিস। জরি পেপার আছে আমাদের কাছে 125 টাকা প্যাকেট, জরি পেপার আছে 125 টাকা প্যাকেট। তারপর আছে জরি টেপ, ওয়াশি টেপ যেটাকে অনেক চলে, এটা হচ্ছে অনলি 35 টাকা। তারপরে আছে আপনার জরি বয়াম, জরি বয়াম যেটাকে বলে অনেক চলে, এটা হচ্ছে আপনার 92 থেকে 95 পিস থাকে, হ্যাঁ এগুলো আছে 180 টাকা। তারপর আছে আবির রং, এটা আছে 150 টাকা। তারপর আছে আপনার ম্যাজিক বল পেন 800 টাকা। তারপর আছে 8 কালার কলম 780 টাকা। এই যে রোবস কাটার আছে, তারপর আছে 200 টাকা। হ্যাঁ তারপরে যে টেপ আছে আমাদের কাছে কস্টেপ, এটা আছে অনলি 35 টাকা। 8 মার্কার, ট্যাপ সিলেট, এগুলো সবই দেখাইছে। এটা 330 টাকা বক্স, অনলি 330 টাকা। ডোমসের নিয়ন রাবার, ডোমসের ট্রায়াঙ্গুলার রাবার, হাতি শার্পনার, ফ্রুটস আপনার 500 টাকা বক্স, অনলি 500 টাকা বক্স। তারপর আছে 520 টাকা বক্স, অনলি 520 টাকা বক্স, 60 পিসের দাম অনলি 520 টাকা বক্স। তারপর আছে আমাদের কাছে বুলেট শার্পনার, চেন রাবার। তারপর আছে আপনার ডুমসি কেক কালার, মন্টেক্সের জরি বল পেন, জরি জেল পেন অনেক চলে, যেটা অনেক চলে, এটার দাম হচ্ছে 108 টাকা পাতা, অনলি 108 টাকা পাতা। তারপর আছে আমাদের কাছে এই স্টিকি নোট, স্টিকি নোটের ভিতরে 4টা 5টা সাইজ হয়, 4টা সাইজ হয়, 2 3, 3 3, 3 4, 3 5, এই 4টা ডিজাইন আছে, 4টা সাইজ হয় এবং ডিজাইন হয়। এটার ভিতরে কাটা কাটা হয়। তারপর আছে ডিজাইনেবল হয়, ডিজাইনেবলগুলো 260 টাকা, আর এটা হচ্ছে 250 টাকা। ভাই আজকে তো অনেক রকমের আইটেম দেখালাম ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আরো অনেক রকমের আইটেম আছে, আপনারা যারা যারা পণ্য নিতে চান, ক্রয় করতে চান, অবশ্যই দোকানে চলে আসবেন। ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা, রহমত স্টেশনারি, 5 নম্বর গলি, 75 নম্বর দোকান। এবং পাইকারি নিতে আসলে আরো ফোনে যোগাযোগ করতে পারেন, ভিডিও কল এবং অডিও কল এবং ইমো, হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে দেখতে পারেন এবং কন্ডিশন পণ্য নিতে পারেন ইনশাল্লাহ।
কন্ডিশনে যে পণ্য দেন সেক্ষেত্রে কি কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে ভাইয়া?
জি জি জি, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে।
কেউ যদি ট্রান্সপোর্ট কন্ডিশনের মাধ্যমে পণ্য নিতে চায় সেক্ষেত্রে কি আপনি দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিয়ে আসতেছি এবং দিয়ে আসবো অবশ্যই, কিছুটা তো পে করতে হবে। হ্যাঁ
আর যারা এই ভিডিও দেখে 1-2 পিস মানে খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ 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 দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি সরাসরি দোকানে আসতে হবে না ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন?
জি, ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিস মাধ্যমে যায় আর কি ইনশাল্লাহ।
আর প্রাইসটা কি তখন পাইকারি প্রাইস থাকবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইকারি প্রাইসে।
মানে খুচরা যে প্রাইসে পাইকারি সেই প্রাইসেই দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি ইনশাল্লাহ দিচ্ছি।